প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ 19 সেপ্টেম্বর থেকে আগামী কয়েকদিন দেশের আবহাওয়ার খোঁজ খবর জানাচ্ছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। চলতি সেপ্টেম্বর মাসের শেষের দিকে, বিশেষ করে 26 থেকে 27 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে একটি শক্তিশালী নিম্নচাপ। আবহাওয়াবিদদের ধারণা, এটি ঘূর্ণিঝড়ের মতো শক্তিশালী আকার ধারণ করতে পারে। এ বিষয়ে বিস্তারিত পরিবর্তন আমরা আপনাদের নিয়মিত জানিয়ে দেব, তাই আমাদের সাথেই থাকুন। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার সকাল ৯টা থেকে আগামী ১২০ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের উত্তরাঞ্চল পর্যন্ত বিস্তৃত এবং এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত প্রসারিত হয়েছে। বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আগামী ২৪ ঘণ্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, বরিশাল ও চট্টগ্রামের দুয়েক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও দেখা দিতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আগামীকাল শনিবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং দেশের বাকি অংশের কিছু এলাকায় দমকা হাওয়াসহ বৃষ্টি হতে পারে। একই রকম পূর্বাভাস থাকছে রবিবারের জন্য, তবে এই সময়ে তাপমাত্রা সামান্য কমতে পারে। সোমবার ঢাকাসহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মঙ্গলবার থেকে বৃষ্টির প্রবণতা কিছুটা কমলেও দেশের বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্নভাবে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বর্ধিত ৫ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, শুরুতে বৃষ্টি কম থাকলেও শেষের দিকে আবার বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নিয়মিত আবহাওয়ার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।